মালদহের গাজোল সার্বজনীন রাস উৎসব উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রাস উৎসব। অনুষ্ঠিত হয় গাজোল সার্বজনীন রাস কমিটির উদ্যোগে গাজোল হাই স্কুল মাঠে। চোদ্দই নভেম্বর এই রাস উৎসবের শুভ সূচনা হয়। প্রায় পনেরো দিন ধরে নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাস উৎসব অনুষ্ঠিত হয়। গাজোল রাস উৎসবের সবচেয়ে আকর্ষণীয় জীবন্ত ট্যাবলো অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার রাত্রে। এদিন জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতা দেখার জন্য গাজোল শহরের দুই রাস্তার পাশ দিয়ে দর্শকরা দাঁড়িয়ে জীবন্ত ট্যাবলোর আনন্দ উপভোগ করেন। গাজোল শহরে পঞ্চাশ হাজার লোকের বেশি দর্শকের সমাগম হয়। গাজোল কদুবাড়ি মোড় জয়শ্রী লজের সামনে থেকে এই জীবন্ত ট্যাবলো শুরু হয়ে গাজোল থানা মোড় হয়ে করলাভিটা মোড় হয়ে গাজোল বিদ্রোহী মোড় হয়ে বামনগোলা মোড়, বামনগোলা মোড় থেকে পুনরায় ঘুরে আবার বিদ্রোহী মোড় হয়ে গাজোল ব্লকের সামনে একটি মঞ্চ করা হয়। সেই মঞ্চ থেকে অতিথিরা প্রতিযোগিতার বিচার করেন। উপস্থিত ছিলেন গাজোল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, রাস কমিটির সম্পাদক বিধানচন্দ্র রায় সহ অন্যান্য অতিথিবর্গ। গাজোল হসপিটাল মোড় গিয়ে এই রাস উৎসব শেষ হয়। এই ট্যাবলোতে তেপ্পান্নটি দল অংশগ্রহণ করেন। এক একটি দল এক এক রকমের দৃশ্য নিয়ে জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
যেটা বিশেষ আকর্ষণ ট্যাবলো, এবার এখানে একান্নটি ট্যাবলো এখানে অংশগ্রহণ করেছেন এবং মানুষের মানে পুরো আনন্দ তারা উপভোগ করছেন এখানে, মানে আনন্দের সীমা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় দশ থেকে পনেরো হাজার লোক লাইনে দাঁড়িয়ে আছে।
আগামীকাল কি কি উৎসব?
আগামীকাল আমাদের ভোগ, মানে আমরা প্রায় পঁচিশ হাজার লোকের বসে প্রসাদের ব্যবস্থা করেছি, বসে খাবার প্রসাদের ব্যবস্থা করেছি। তো আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি যারা আপনারা কাল বারোটার মধ্যে এখানে আসুন, এসে প্রসাদ গ্রহণ করুন। আর রাতে আমাদের যাত্রা, যে যাত্রা শিল্পটা হারিয়ে যাচ্ছে, আমরা সেই যাত্রাটাকে ধরে রেখেছি এই রাসের মাধ্যমে। যাত্রা যেন উন্নত হয় তার জন্য যাত্রা।
রাসমেলার মঞ্চে আমরা দেখলাম যে বাংলার যে লোকসংস্কৃতি সেটাকেও তো তুলে ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত লোকসংস্কৃতি আমরা বাংলার প্রোগ্রামগুলোকে বেশি আকর্ষণ দিয়েছি।
আজকে তো পুরুলিয়ার ছৌ নাচ কেমন
হ্যাঁ, পুরুলিয়াতে ছৌ নাচ নিয়ে এসেছি আমরা, এবং কার্নিভাল এটা এটা বলা হয় সামনে নৃত্য করে যাচ্ছে এবার আমরা এটা নতুন এবার অ্যাড করলাম।
উত্তরবঙ্গের।
Bureau report, Sangbad Bangla T V.